হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার মেয়ে আর মায়ের জন্য রান্না করব দু দু রকমের মাছের ঝোল। আসলে প্রত্যেকদিন নিজের হাতে রান্না করতে করতে দেখবেন অন্যের হাতে খেতে খুব ভালো লাগে। আর আমার মাকে দেখেছি বরাবরই বাবা যেদিন যেদিন রান্না করে খাওয়াতো সেদিন সেদিন মা ভীষণ তৃপ্তি করে খেত। সেই জন্যই আজকে ঠিক করলাম যে মাকে আজকে ছুটি দেবো রান্না থেকে, আর আমি রান্না করে খাওয়াবো মা আর মেয়েকে। দেখি ওদের কেমন লাগে। বাড়িতে যেহেতু কোনো ছেলে মানুষ নেই, তাই জন্য বাজারের সমস্ত দায়িত্বই আমার। আর আমার একদম একা একা বাজার করতে যেতে ভালো লাগে না, তাই আমি মেয়েকে রেডি করে নিয়ে সকাল সকাল চলে গেছিলাম বাজারে। আসলে বাড়ির ওপর বেশ কয়েকজন মাছ নিয়ে আসলেও খুব একটা ভালো মাছ বাড়িতে সবসময় পেয়ে উঠি না। আর লাস্ট কয়েকবার এত বাজে মাছ পেয়েছি যে বাড়ির থেকে নেওয়ার ইচ্ছাটাই একেবারে চলে গেছে। তো আমি আর মেয়ে সকালবেলায় বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছি দুরকম, এক কাতলা মাছ একটু পেটি দেখেই বেশিটা এনেছি, আর এদিকে জোর করে কাশি আমাকে দিয়ে দিয়েছিল এই ট্যাংরা মাছগুলো। ভালো মাছ থাকলেই ও জোর করে দিদি নিয়ে যাও বলে দিয়ে দেয়। অল্প করেই এনেছি, তার কারণ আজকে শুক্রবার, শনিবারে আমরা নিরামিষ খাই, আর ওই মাছ ফ্রিজে রেখে খাওয়ার মধ্যে আমি নেই। আর সকালবেলায় আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, এটা দুপুরবেলার জন্য রান্না করছি, আর এটা দুপুর রাতের মধ্যে খেয়ে শেষ করতে হবে, কারণ ওই ফ্রিজে রাখলে পরে রান্না করা মাছ একদম স্বাদ চলে যায়, আর আমার ভালোও লাগে না। আমার মনে হয় যেন অল্প খাবো, তাও গরম গরম খাবো। যাই হোক, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে প্রথমেই কাতলা মাছটাকে আমি রান্না করব। কদিন আগে না আমি ফুলকপি নিয়ে এসেছিলাম, ভাবছিলাম ফুলকপি এখন এই সিজনে ঠিক কেমন লাগবে, ফুলকপির স্বাদ কেমন হবে, দোনোমোনো করে একটা ফুলকপি এনেছিলাম, এবং সেই ফুলকপিটা এত স্বাদের ছিল এবং ঝোলটা এত সুন্দর হয়েছিল যে আমার মেয়ে, তারপর দিদি এসে খেয়েছিল, দিদির ছেলে, প্রত্যেকে বলছে ফুলকপিটা খুব ভালো লাগছে। তো ফুলকপি শেষে আমার মনে হয়েছে যেন একটু কম পড়ে গেছিলো, তাই আমি বলেছি ঠিক আছে আবার ফুলকপি পেলে নিয়ে আসবো। এখনকার মানে ফুলকপি হলে কি হবে, কিন্তু দারুণ স্বাদ। কিন্তু ফুলকপিটাকে একটু গরম জলে একটু ভাপিয়ে নিলে পরে বেশি ভালো হয়। যাই হোক, ওইদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে আমি এই ফুলকপিটাকে কেটে নিয়েছি। পুরো ফুলকপিটা দিলাম না, বললাম না যে তরকারি একটু অল্পই করব, কারণ এটা দুপুরে রাতের মধ্যে আমাদের খেয়ে শেষ করতে হবে। আমাকে আর মাকেই খেতে হবে, কারণ মেয়ে তো ওই যৎসামান্য খায় আর কি, নামমাত্র। যাই হোক, আর এদিকে বেগুন কেটে নিচ্ছি। এই বেগুনটা দিয়ে ওই ট্যাংরা মাছের ঝোলটা করব, বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর ওদিকে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। মাছগুলোকে আমি একটু আস্তে জালে ভালো করে ভাজলাম, ভালো করে না ভাজলে আমার মেয়ে খেতে চায় না।
আলু ফুলকপিগুলোকে আমি কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি একটু আলুটা ভেজে নেব। আসলে আমাদের এখানে এটা স্পেশাল আলু চন্দ্রমুখী। এই আলুটা না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর অসম্ভব সুন্দর গলে আর খেতেও দারুণ লাগে। তো এই আলুটাকে মাছের ঝোলের খুব সুন্দর করে অল্প তেলে আস্তে জালে ভাজতে হয়। মানে প্রথমে জালটাকে বেশি দিতে হবে, পরে আস্তে দিয়ে ঢেকে ঢেকে নিয়ে ভাজা করে নিতে হবে। তাহলে পরে কি খুব সুন্দর স্বাদ হবে। আর এই যে এদিকে বাকি যে ফুলকপিগুলো যে রয়ে গেছে না, এটাকে আমি ভালো জলে ধুয়ে নিয়েছি। এবার আমি জল ফুটিয়ে একদম সেই জলে ডুবিয়ে রাখছি। তাহলে কি অসময়ের ফুলকপি যেহেতু একটু গরম জলে এরকম ভাপিয়ে নিলে পরে না স্বাদও ভালো হয় আর গ্যাস অম্বলটাও হয় না। যাই হোক, তো আমার ওইদিকে আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে ফুলকপিটাকেও আমি অল্প তেলে একটু নুন দিয়ে হলুদ দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করব। আর ফুলকপি না একটু ভালো করে আস্তে জালে না ভেজে নিলে, কারণ এই ফুলকপিটা ভাজতে বেশ সময় লাগে, কিন্তু আস্তে জালে না ভেজে নিলে কিন্তু ঝোলের স্বাদটা অতটা সুন্দর হয় না। একটু আঁচটা কম দিয়ে আমি একটু ঢেকে ঢেকে ফুলকপিটাকেও সুন্দর করে ভেজে নেব। তেল কিন্তু আমি একদম অল্প অল্প করে দিচ্ছি, তার কারণ খুব একটা বেশি তেল দিলে পরে ঝোলের স্বাদ একদম নষ্ট হয়ে যায়। এইবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে গোটা জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে অল্প একটু গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দেবো এখন একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর নুন হলুদ তো রয়েছেই। এই সমস্ত দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষাবো। প্রথমে জল দিয়ে দিলাম এই কারণে যে যেহেতু মশলাটা একদম না পুড়ে যায়, তাই গরম জলটাই দিতে হবে এর মধ্যে। আমি রান্নার সময়ই একপাশে আমি গরম জল আগেই বসিয়ে রাখি, কারণ আমি যখনই রান্নায় জল দিই না কেন, যে জলই দিই সেটা গরম হবে। তো এইবার একটু কটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চিড়ে দিইনি, কারণ ঝাল হবে তাহলে মেয়ে খেতে পারবে না। আমার আর মায়ের প্রয়োজন মতন আমরা এই লঙ্কাটা ডলে খেয়ে নিতে পারবো। যাই হোক, এইবার মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে অনেকটাই। এর মধ্যে এবার আলু আর ফুলকপিগুলো যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে কষাবো, তাহলে কি হবে মশলাটা বেশ খুব সুন্দর ঢুকে যাবে। ব্যাস কষানো হয়ে গেছে। এইবার দিয়েছি ওর মধ্যে গরম জল। এবার ঝোলটা ফুটে উঠলেই আমরা মাছ দিয়ে দেবো এর মধ্যে। ছোটোবেলায় বন্ধের দিনগুলো আমাদের কাছে ভীষণ স্পেশাল ছিল, কারণ বন্ধের দিনে বাবা কাজে বেরোতে পারতো না, সারাদিন আমাদের সঙ্গে বাড়িতে থাকতো আর আমরা জানতাম সেই দিনটা বাবা রান্না করবে। আর যেদিন যেদিন বাবা এরকম রান্না করতো সেদিন সেদিন আমার মা ভীষণ তৃপ্তি করে খেত আর বলতো, ওই যে নিজের হাতে যতই ভালো রান্না করি না কেন খেতে খেতে বিরক্ত হয়ে যায় মানুষ, ঠিক সেই রকম। তাই জন্য আমি মাঝে মাঝেই চেষ্টা করি যে মাকে কিছু না কিছু রান্না করে খাওয়াতে, আর আমার ভালোও লাগে। আগে আমি রান্না করতে একদম পছন্দ করতাম না এবং বড্ড বিরক্ত লাগতো।
কিন্তু ওই যে সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে মানুষের না মনের পার্থক্য হয়ে যায়, তো আমারও তাই হয়েছে। যাই হোক, আমার ওইদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এইদিকে আমি আর একটা মাছ বসিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ট্যাংরা মাছ। তো এই মাছটা অপেক্ষা আর মানে করবো না, হওয়ার অপেক্ষা এটাকে বসিয়ে দিয়ে আমি মা আর মেয়েকে খাবার দিয়ে দেবো। ওরা খেতে থাকবে, ততক্ষণে আমার এই মাছের ঝোলটাও হয়ে যাবে। আমি এই মাছটা মানে যেহেতু একদম টাটকা মাছ না, অল্প তেলে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আস্তে জালে ভাজবো, তাহলে কি হবে, খুব সুন্দর করে চারিপাশটা ভাজা হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা বলেন যে এই মাছ ভাজার জন্য মানে টাটকা মাছ খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, এক সাইড হলেই হবে। ওনারা নাকি সেইভাবেই খেতেন। যাই হোক, কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে কালো জিরা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে ভাজা ভাজা করব। আর কিছু নামিয়ে রাখবো না, কারণ এই মাছের ঝোলটা এমনি খুব সুন্দর হবে, আলু বেগুন দিয়ে হবে, এটা এমনি খেতে ভালো হয়। তো ওই একটু আলুটাকে প্রথমে ভেজে নেব, আর যেহেতু বেগুনটা দিলেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে, বেগুন না ভাজলেও চলে। একটু নুন হলুদ আর জিরের গুঁড়ো, ব্যাস। এই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে জল দিয়ে মাছ দিয়ে দিলেই ও একা একাই এই ঝোল হয়ে যাবে, আর কিচ্ছু লাগে না। এই মাছের স্বাদই এত সুন্দর। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে করার কিচ্ছু নেই, এটাকে ঢাকা দিয়ে আমি এই মাছটা আস্তে জালে হতে দিয়ে দেবো। আর ওদিকে গিয়ে আমি মায়েদেরকে খাবার দেবো। মেয়ে বলল সুন্দর করে বাটি করে এরকম করে ভাত দাও। যাই হোক, আমি খুব একটা ভালো পারলাম না, ও বিভিন্নভাবে আমাকে বলছে এটা আরও সুন্দর করে করে দাও। তো ওকে দিয়ে দেবো আর মাকেও দিয়ে দেবো, ওরা দুজন খাবে। আর আমার ওই যেই ঝোলটা হয়ে যাবে ওদের খাওয়া দাওয়া হলে আমিও নিয়ে বসে পড়বো। তা মেয়েকে প্রথমে দিয়ে দিচ্ছি, ও আমাকে ইনস্ট্রাক্ট করছে যে কীভাবে কী করতে হবে না হবে। যাই হোক, ওকে দিয়ে দিই খাবার, আর তারপরে পাশে মাকেও দিয়ে দেবো। সত্যি বলছি, গরম গরম ঝরঝরে ভাত আর এরকম একটা মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগে না। পুরো বাড়ি ম ম করছে একদম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটার গন্ধ। আমার মা কি খুশি মুখ দেখে বোঝা যাচ্ছে। ওদিকে মা মেয়ে দুজনেই খেতে বসেছে।
আমার ছোট মেয়ে রান্না করেছে, এটা তো খেতে খুব ভালো হয়েছে।
ওরা ওদিকে খেতে খেতে বললাম না এই মাছের ঝোলটাও হয়ে যাবে, এটাও খুব একটা বেশি ঝোল রাখিনি, অল্প সামান্য ঝোল রেখেছি। আর মাকে বললাম যে মা খেয়ে দেখো এটা কেমন হয়েছে। আসলে আমি হলে পরে এক একবার এক একটা মাছ দিয়ে খাবো, দুরকম মাছ আমি একসঙ্গে একদম খেতে পারি না। আমি রান্না করলাম আর আমার দুই মা খাচ্ছে একসাথে বসে, এর থেকে সুন্দর দৃশ্য বোধহয় আর কিছু হয় না। যাই হোক, ওরা তৃপ্তি করে খাক, আমিও এবার খাবার নিয়ে বসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।